Excuse me, excuse me,
Mustafizur রহমানের সাথে সেলফি নিতে ভারতীয় এক নারীর এমন কাণ্ডে অবাক হয়েছেন সবাই, যে ভিডিওটি ভাইরাল হয়েছে পুরো নেট দুনিয়ায়। এবারের ipl প্রথমবারের মতো চেন্নাইয়ের হয়ে দারুণ সময় পার করছেন মুস্তাফিজুর রহমান। এখন পর্যন্ত মাত্র চার ম্যাচ খেলে নয় উইকেট নিয়ে তালিকার শীর্ষ রয়েছেন বাংলাদেশের এই কাটার মাস্টার। যেখানে বাংলাদেশ দলে জায়গা পাওয়াটাই মুস্তাফিজুর রহমানের জন্য অনিশ্চিত, সেখানে চেন্নাই সুপার কিংসের ট্রাম্প কার্ড ধরা হচ্ছে মুস্তাফিজুর রহমানকে। চেন্নাই সুপার কিংসের পরবর্তী ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, আর সেই ম্যাচকে সামনে রেখে মুস্তাফিজুর রহমানের একটি ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় মুম্বাই ইন্ডিয়ান্সের বিমানবন্দরে নেমে টিম হোটেলে যাওয়ার সময় চেন্নাই সুপার কিংসের প্লেয়ারদের দেখে উল্লাসে ফেটে পড়ে ভক্ত সমর্থকরা। মুস্তাফিজকে ডেকে ভাই এবং স্যার বলেও সম্বোধন করেন তারা। একটা সময় দেখা যায় ভারতীয় এক তরুণী ছুটে আসেন মুস্তাফিজুর রহমানের সাথে সেলফি নেওয়ার জন্য, যে ভিডিওটি ইতিমধ্যেই নেট দুনিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। মুস্তাফিজুর রহমানের এমন তরুণীর ভক্ত দেখে অবাক হয়েছেন সবাই। প্রিয় দর্শক, আগামী ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মুস্তাফিজুর রহমান কয়টি উইকেট পাবে? আপনার ধারণাটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।